দেখতো না কয়টাই আছে?
স্যার এনে তো বেশি টাকা নাই, এনে স্যার এই যে ৭,০০০ টাকা আছে স্যার, এইটা দিয়া স্যার একটু একটু আপনি স্যার দেখেন স্যার, পরে আমরা টাকা পাইলে লাগলে স্যার আপনার আরো বেশি টাকা বাড়াই দিব স্যার, একটু দেখেন স্যার।
হ স্যার, যে লটারির কথা কইছেন না, ওইটা পাইলে আপনারা সবগুলি দিয়ে দিমু, আর আপনারে ওই যে কি জানি কয় এটা পুরস্কারও দিমু।
আচ্ছা ঠিক আছে, আমি তো বললাম গরিবদের জন্য আমার খুব মায়া হয়। আসলে এত গরিব চারিদিকে, গরিব দেখলে পুরো পৃথিবীটা গরিবময় মনে হয়। তাই গরিবদের থেকে একটু উত্তরণের জন্যই লটারির ব্যবস্থা করা হয়েছে। এত লটারি যত আপনারা পাবেন তত গরিব কমে যাবে, সব বড়লোক হয়ে যাবে। দিন টাকাটা দিন।
স্যার এই যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আসছি। শুনুন, কিছুক্ষণের ভিতর আপনার মোবাইল নাম্বারে টাকাগুলো চলে যাবে আর দলিলটাও চলে আসবে খুব শীঘ্রই।
স্যার আপনার মোবাইল নাম্বারটা দিয়া যান।
আমার নাম্বার ঠিক আছে নিন, 0193।
খারাপ।
আসছি।
জি স্যার। স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার। স্যার কিন্তু ভালো আছে।
ও বাজান, কি কইলো বাজান? হাসানি আমরা এতগুলো টাকা পামু, হাঙ্গো এত বড় বাড়ি হইব। ও বাজান, আমরা কি স্বপ্ন দেখতাছি নি আবার?
আরে না মা।
আমার একটা সিম টিকিটে দেখতে বাজান। ও মা, হাসাই তো, হাসাই তাইলে আমরা ছয়তলার বাড়ি মালিক হমু। আল্লাহ না বাজান আমগোর দিকে চাইছে।
আচ্ছা মা, একটা জিনিস তো ভুলে গেছি, স্যারের তো কইতে ভুলে গেছি, আমার তো কোনো ব্যাংকে কোনো ওই যে অ্যাকাউন্ট না ফ্যাকাউন্ট ওডি নাই, তাহলে স্যারের একটা ফোন দিয়া জিগাই।
কি বাজান? হ হ, জিগা তো বাজান।
স্যারের নাম্বার তো বন্ধ কয়।
আবার চা, আবার চা।
আমা অন্য কয় বন্ধ।
হ্যাঁ কোস কি বাজান, আবার কোন যে সিটার বাটপার এগো পারলাম না, পড়লাম নি বাজান। কি কোস?
আমার তো মনে হয় ওইটাই
আমগো এত কষ্টে ৭,০০০ টাকা লইয়া ভাগ্যে গেল গিয়ে বাজান। আমগরে কইলো ছয়তলা বিল্ডিং দিব। কি কোস বাজান, এটা কি হয়ে গেল? তুই আবার যা তো বাজান, আবার যা। আয় আল্লাহ গো, এ কি সর্বনাশ হয়ে গেল আমার।
বন্ধ কয় মা।
বাজান, এটা কি হয়ে গেল? আমার ৭,০০০ টাকা গেল গিয়া। কত বড় স্বপ্ন দেখলাম মাত্র। বাজান, এটা কি হইল এখন? আমার গরিবের লোক কেন বেমিটা করলো বাজান?
বেদের মাইয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিছে, আসতে চায়া জ্যোৎস্নায় আমায় ফাঁকি দিছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না পাখি দিয়াছে।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিছে,
বেদের মাইয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি, আসি আসি বলে।
আসি আসি বইলা জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। কিরে কি হলো?
সোহেল, আমার একটা ছবি তুলতে ভালো দৃশ্য না জায়গাটা?
ছবি তুলবি?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, আ আ আ ছবি।
আর আর আরেকটা তুল, আরেকটা তুল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো সুন্দর সুন্দর সুন্দর
জায়গাটা সুন্দর না?
হয়েছে। আর তোর মরণ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোল, আর একটা তোল। এই
হয়েছে না
এই অ্যাকশনটা সুন্দর না?
ভাই? ও ভাই, আর তোর
অ্যাকশনটা সুন্দর না?
ডায়লগ আছে,
একদম এই অ্যাকশনে তুলবি।
তুলছি। দাঁড়া, একটা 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 একটা,
ও সেই হয়েছে না? দেখতো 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 ছবি কেমন হয়েছে।
হ্যাঁ হয়েছে। দেখ,
দে দে, কি রে আমার ছবি কো?
ও তোমার ছবি তো তুলছি আমি।
কিসের ছবি তুলছিস? আমার ছবি কো?
ও
ওই টাকার ছবি।
তো তোমার মোবাইলে তুমি ছবি তুলতে গেছো, আমি তো তোমার ছবি তুলছি
আমার ছবি কো? তো টাকার ছবি।
না, আমি তো তোর ছবি তুলছি। ক্যামেরা তোর টাকার ছবি আসলে আমি কি করুম ক?
একটা কাম করলি,
ও তুমি কি ভাবছো আমি এতই বলদ যে তুমি টাকা দেখা লুকাই নিবা পকেটের মধ্যে ভইরা আর আমি চোখে দেখুম না? তা তো হইব না। শোনো, টাকা পাইছো ওটা 50-50 ভাগ করো।
50-50 মানে আছে কত?
হ্যাঁ 50-50 তো 20 টাকা।
এই জায়গায় টাকা পাইছিল 20 টাকা।
হ্যাঁ
আরে পাগল, 50-50 মানে বোঝে না। 50 মানে কত? 50 টাকা। 50 মানে 50, আর 50 মানে কত?
হ্যাঁ,
50।
হুম,
তাহলে 50 যোগ 50 কত হয়? 100।
50, 100,
এই আছে কত?
20 টাকা।
20 টাকা। তাহলে শর্ট আছে কত? 80 টাকা। 80 টাকা দিলে 100 টাকা পূর্বে। তারপরে আমরা অর্ধেক অর্ধেক ভাগ করবো, 50-50 ভাগ করবো। আমি 50, তুমি 50, আমি 50,
তার মানে এখন তো আমি যদি অর্ধেক মানে 50 পাইতে চাই, তাহলে তোর আমার আরো 20 টাকা দিতে হচ্ছে না, 80 টাকা দিতে হবে।
80 টাকা, 80 টাকা। এই ঠিক আছে, ঠিক আছে।
তা 80 টাকা তো আমি 50 পামু।
হ্যাঁ ব্রেন আছে, বের কর, বের কর।
তো দাঁড়া দিতেছি।
আমি হলো তোর দোস্ত, আমি কি তোর ফাঁকি দেবো? কারণ দোস্তর মধ্যে ভাগাভাগি সবসময় সমান সমান করতে হয়, ঠিক আছে না?
হ্যাঁ দাঁড়া, এই যে 50,
এই যে 50,
এই যে 20, কত হইলো?
70,
70, এই যে 10, 80।
কত হলো? 80। এই যে কত? 50, 70, 90, 100। 100 পড়ছে।
হুম
আচ্ছা, এই হলো কত? 50।
হুম, 50।
এই হলো কত? 50। এই হলো 50, এই হলো 50।
হুম,
এখন তুই কোনটা নিবি? এইটা নিবি না এইটা নিবি?
দে নোটটাই দে আমারে।
আর নোটটাই রাখ, এই গুঁড়োটা থাকলে ভেঙে ফেলাবি না, নোট থাকলে খরচ হবে না কম।
এই তুমি যে আমার দিছো তা ঠিক বাদ করছো তো? 50-50 হয়েছে না?
তাহলে কি তোরা কি আমি কম দিছি? ওই নোট তোর কাছে থাক।
তার মানে আমি 50 পাইলাম।
হ্যাঁ
তাই চল, 50 পাইছি।
মর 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 মার হালার পো মার।
ও দুলাল ভাই, ভাই
হোল্ড হোল্ড।
একটা হিসাব তো মিলতেছে না, একটা হিসাব মিলাই দেন না।
কি হিসাব কি?
মনে করেন যে, দাঁড়ান বৈশালী, মনে করেন আমার কাছে 80 টাকা আছে। শুনেন তাহলে, ওই আমাকে সিদ্দিক আছে না, সিদ্দিক আর আমি দুজন রাস্তাতে হাইটে যাইতেছিলাম।
হ্যাঁ
যাওয়ার সময় সিদ্দিক 20টা টাকা পাইছে, আর ওরা আমি কইছি ওই 20টাতে আমার 50-50 ভাগ দিতে।
আচ্ছা।
এখন ও কইতেছে যে 20টা নাকি 50 ভাগ হয় না, আমি যদি ওরে 80 টাকা দিই তাহলে ওই মিলাই 100 টাকা হইব, তারপর আমার 50 দিব।
আর বেকুব তোরে মদন বানাইছে। 20 টাকা যদি 50-50 হয় তাহলে কি হইব? 10 টাকা তোর আর 10 টাকা তার। তাহলে কি হলো? তোর কাছে যদি 80 টাকা আছে, 80 আর 10 কত?
90।
90 টাকা। তোর কাছে তো 90 টাকা থাকবো। আছে কত? আছে কত? 50।
হ্যাঁ।
30 টাকা কই? গম আর সারা।
এ আল্লাহ, এই সিদ্দিক আমার এমন বাসটা দিল, আমার এত দাঁড়াস করে যায় পায়নি।
যা কামাক কামাক কামাক। আরে এই এই মারে কেন ভাই? এই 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 মারে কেন? এই এই ভাই কে এই বড়ি চুপ। আরে ভাই চল চল,
আরে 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 আরে, আপু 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 শোন আপু শোন আপু শোন আপু শোন আপু শোন ভাই, আপু আপু শোন আপু, ওইটা তোর বয়ফ্রেন্ড না, তুই একটু বয় বয় বয়, একটু একটু চোখটা বন্ধ কর।
মারতেছে কি লাগে?
আচ্ছা আচ্ছা, তুই একটু বয় বয় ভাই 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 আপু তুই একটু বয়।
এ কই থেকে আসলে? মেজাজ কিন্তু গরম হয়ে গেল কিন্তু আমার মারছে। এ ভাই
এই বসেন বসেন, এই বসেন বসেন, কই যান কই যান কই যান, এই যে বসেন বসেন।
ভাইয়া আসলে আপনি কিছু
আর কিছু না না, মারবো না মারবো না, বসেন বসেন।
ভাই আসলে না আমার বোনের মাথায় একটু সমস্যা আছে, ও আপনার মতো ফর্সা এরকম উঁচা লম্বা কাউকে দেখলে ওর মাথা ঠিক থাকে না। ওর এক্স বয়ফ্রেন্ড এরকম দেখতে ছিল তো এই জন্য আপনার মারতে ভাই কিছু মনে করেন না।
এটা কোনো কথা কইলেন? তাহলে আপনি দুটো মারেন আমারে।
সরি ভাইয়া,
এরকম সিচুয়েশন আমি এটা এক্সারসাইজ করতেছি, মান সম্মান ডুবাই ফেলাইছেন আপনারা।
সরি ভাইয়া, বুঝতেই তো পারতেছেন একটু ওর মাথায় একটু সমস্যা।
আরে পাগলা গাছ নিয়ে যান। আরে।
চলো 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 চলো।
ওই আসতেছি, আমি এর মধ্যে মনে নাই।
কই যাইতেছো তুমি আমারে রাইখা? হ্যাঁ
কিরে খুব তো কইছিলি মারতে পারবো না, এখন তো ইচ্ছা মতো থাবড়াই আইছি। টাকা বের কর।
আসলে বান্ধবী হয়েছে কি, দেখ তোর একটা সত্য ঘটনা কই।
আবার কি সত্য ঘটনা ক?
আরে শুনবি তো কথাটা।
লাভ কেস?
আরে না, আরে না না, ও থাকতে আমি আবার ওই গোয়ালে পা দিমু? কখনোই না। শোন না, তারপরে কি হয়েছে, যখন ধাক্কা লেগে গেছে না, ছেলেটা আমার সাথে খুব রাগারাগি করলো। কয় আমি চেয়ারম্যানের ফলা, তোমার এটা করবো সেটা করবো।
আমি আবার পরে কি করছি জানোস, আমার মাথা যখন গরম হয়ে গেছে তখন কইছি তোর একলা পাইলে শুধু থাবড়ামু।
মানে তুই থাবড়াবি, সেই থাবড়ানি আমার দিয়া থাবড়াইছস। আচ্ছা ভালো করছস, আগে করলে তারও দুইটা বেশি দিতাম। এখন ওই পেঁচালা বাদ দে, টাকা বাড়ি কর, বাজির টাকা দে।
দেখ বান্ধবী, আমার কাছে টাকা নেই, এই যে ধর আমার ফোনটা নিয়ে যা তুই।
তোর এই বাঙ্গাসুরা ফোন দিয়ে আমি কি করবো?
টাকা নেই তাহলে আমাদের ট্রিট দে, চল রেস্টুরেন্টে চল।
এই তোর বাঙ্গাসুরা ফোন দিয়ে আমি কি করবো?
আচ্ছা এখন টাকা টাকা করতে হবে না, চলো তো যেটা বলছো সেটাই, রেস্টুরেন্ট চল,
এই যে ফোন দে।
হ্যাঁ রেস্টুরেন্টে চল,
রেস্টুরেন্ট খাওয়াবি।
হ্যাঁ চল
ট্রিট দিবি।
আচ্ছা ঠিক আছে দে,
চল
চল চল চল চল।
চল। এই চলো।
তোর বয়ফ্রেন্ড ভাঙাম আজকে, চল।
টাকা কি আছে ট্রিট দিবি? তোর বয়ফ্রেন্ড আছে না, চল
চল চল। তোমাকে যে টাকা দিতে বললাম কি করলা? আজকে তো টাকা দিতে চাইলা,
দিতে চাইছিলাম, এখন আমার কাছে টাকা নাই।
তোমার কাছে থাকে কবে?
আচ্ছা কখন আমি তোমাকে টাকা দিই না? প্রত্যেক বাড়িতে তোমাকে টাকা দিই, এবার বলছি কিন্তু দিতে পারতেছি না, কারণ আমার কাছে এখন টাকা নাই।
ততবারই দিয়েছো। 2 মাস ধরে টাকা চাইতেছি, 2 মাস ধরে তুমি আমাকে ঘুরাচ্ছ।
গত মাসেও তো তুমি কতগুলো টাকা শপিং করে আসলা, এই মাসে কিসের জন্য শপিং করতে হবে আমাকে বোঝাও তো। কোনো অনুষ্ঠান আছে, কারো বিয়ে আছে, কিসের জন্য শুধু শুধু টাকাগুলো খরচ করতে হবে?
10,000 টাকা দিয়েছো, 10,000 টাকা দিয়ে কি শপিং হয়?
10,000 টাকা দেয়া একটা মিডল ক্লাস ফ্যামিলি সংসার চলে যায় পুরো মাসটা।
হ্যাঁ তোমার কাছে তো কত বাহানা থাকে, বাহানার কোনো শেষ থাকে না। এখন তুমি টাকা দিবা কিনা সেটা বলো।
আমার কাছে কোনো টাকা নেই, আমি তোমাকে এক টাকাও দিতে পারবো না।
মানে আমি টাকা চাইলেই তোমার মাথা গরম হয়ে যায়, তোমার কাছে টাকা থাকে না। কথা শেষ করো।
আমার সকাল অফিস যেতে হবে, কথা বলো না তো, ঘুমাও।
সত্যি ঘুমাইতেছে না নাটক করতেছে? দেখি তো, সত্যি তো ঘুমাইতেছে।
আই কেরে, একদম ডিস্টার্ব করবি না। আই খবরদার, আমার বোর গায়ে হাত দাস। তুই কি জানোস আমার বোর আমি কত ভালোবাসি? একদম খুন করে ফেলাম আমার বোর দিকে তাকাইলে পরে। কি টাকা? ওই সাবধান, এই টাকার দিকে নজর দিবি না। এই টাকা আমি আমার বোর জন্য জমাইতেছি, আমার বোর সামনে ম্যারেজ ডে আইতেছে, তার আমি সারপ্রাইজ গিফট করবো। শোন, আমার বউ তো জানে না, তার জন্য আমি টাকা জমাইতেছি, তার আমি কত ভালোবাসি। আজকেও আমার বউর সাথে ঝগড়া লাগছে টাকার জন্য, আমার বউর আমি টাকা দিনে দীক্ষা। তুই টাকা নিতে চাইছস না, একদম হাত কেটে হলাম। আমি বালিশের নিচে 98,000 টাকা জমাইছি, আমার বউরে সারপ্রাইজ দিব বইলা। আজকেও টাকা নিয়ে আমার বউর সাথে ঝগড়া লাগছে, তাও ওর টাকা দিই নাই। ও তো জানে না আমি ওর জন্য টাকা জমাইতেছি। আমি কিচ্ছু করতে পারতেছি না। আমার বউর জন্য একটা আইফোন কিনুম, তার ম্যারেজ ডেতে গিফট করুম। পারলে তুই 2000 টাকা দিয়া যা, তোর 2000 টাকা দিলে পরেই আমার বউরে আমি আইফোন দিতে পারুম, আমার বউ অনেক খুশি হইব।
আমার কত ভালোবাসে, আমার জন্য আইফোন কিনবো।
যাক, ভালোই হয়েছে, ধান্দা ভালো হয়েছে। 2000 টাকা। জায়গা বাজারে জায়গা বাজার করে নিয়ে আসি।
ঘুম ভাঙছে, উঠে পড়ছো? বাজার নিয়ে আসবা, আমার আইফোন আজকে আনবে তো।
আইফোন? আইফোন কিসের?
আইফোন কিসের মানে? রাত্রে যে তুমি বললা আমার জন্য টাকা জমাইছো আইফোন কিনবা।
দূর, তুমি কি কও? এই স্বপ্নের মধ্যে তুমি কি বলো না বলো আমি তো বুঝলাম না কিছু। নিশ্চয় তুমি টাকা টাকা করো, সারাদিন স্বপ্নে দেখছো। দাও তো, বাদ দাও।
দেখো সকালবেলা মেজাজ খারাপ করবো না। তুমি বলছো 98,000 টাকা আছে, 2,000 টাকা হলে 1 লাখ টাকা হলে তুমি আমার জন্য আইফোন কিনা দিবা। আমি রাত্রে তোমার 2,000 টাকা দিলাম।
এই টাকা টাকা করতে তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি স্বপ্নে এগুলো দেখছো। বাদ দাও, আমার বাজার যাইতে দাও। কি মহিলা কই থেকে আইছে?
আর বাদ দিব মানে এই যে টাকা, টাকা আমার 2,000 টাকা গেছে কই? আমার গেল, সালাম গেল, আইফোন আইলো না, আমার টাকাও গেল। ভালো লাগে না।